স্বামীর হাতে স্ত্রী অত্যাচারিত বা শারীরিক নিগ্রহ প্রায়শই সংবাদ শিরোনামে উঠে আসে, কিন্তু স্বামীর দায়ের কূপে স্ত্রী নিহত হওয়ার ঘটনা খুব কমই সংবাদ শিরোনামে উঠে। ঘটনার বিবরণে জানা যায়, উদয়পুরের ধ্বজনগর আরেফটিলা এলাকায় নিজের স্বামীর হাতে নৃশংসভাবে খুন হন স্ত্রী নমিতা দে, বয়স 36। অন্যদিকে স্বামী আশিস দে, যার বয়স 45। শুধুমাত্র সন্দেহের বশে নিজের বিবাহিত স্ত্রীকে কাকভোরে ছেলে মেয়েদেরকে ঘুমিয়ে রেখে ডেকে নিয়ে দা দিয়ে এলোপাথারি কুপিয়ে হত্যা করে। সঙ্গে সঙ্গে ঘটনার খবর পেয়ে ছুটে যায় গোমতী জেলার পুলিশ সুপার থেকে শুরু করে অন্যান্য পুলিশ আধিকারিকরা। তৎসঙ্গে ছুটে আসেন রাধাকিশোরপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে সঙ্গে সঙ্গেই স্ত্রী হন্তারক আশিস দেকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। আশিসদের দুই ছেলে এবং এক কন্যা সন্তান রয়েছে বলে খবর।
মানুষে কয়, তুই মানুষের কই। তারপরে আমার মোবাইল
তখন কি তখন বউ আসিল এখানে?
আছে সাথে।
ওনারে গেছে না স্যার, এনে এনে থাকতো।
মানে ঘটনাটা কয়টার সময় হয়েছে? না, ভদ্রমহিলা যে কইতেছে এটা কোন সময় ঘটনা?
আগের ঘটনা।
না না, সকালের কথা।
সন্ধ্যার ঘটনা।
কালকে সকালে তো আমি কই।
এ স্যার।
उनका नाम आशीष कुमार दे।
क्या करते थे सर ये?
ये एक्चुअली ये जो रज़ाई सिलने का काम जो है, ये काम करते हैं।
कैसे मारा इसको?
ये एक्चुअली जो मर्डर हुआ है वो तो एक दाव से हुआ है, वो हमने सीज कर लिया है और अभी अंडर इन्वेस्टिगेशन है कि रीज़न क्या है इसका, हम पता कर रहे हैं।
सर, आसामी को पकड़ा?
हाँ, आसामी हमारे हिरासत।
Bureau report, Khash Khabor.